বন্ধুগণ, এখন গঙ্গার ঘাটে আছি। এই এক ধরনের জানি না ব্যাপারটার কি রহস্য আছে, যে প্রদীপ জ্বালিয়ে দেওয়া হলো জলে, তা তাদের মনে সন্তুষ্টি, কিন্তু এটা কতটা কি পলিউশন হচ্ছে সেটা মানে বিজ্ঞান মঞ্চ বলতে পারবে। এটাই আর কি। এই দেখতে পাচ্ছেন সবাই নিজের মনে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছে জলে, এটাই আর কি। এখন আমরা আছি বেলুড় মঠে, বেলুড় মঠ স্বামীজির দেখতে পাচ্ছেন স্বামীজির যে ঘাট, সেই ঘাটে আমি এখন বসে আছি। হুম, ঘাটের আনন্দটা উপভোগ করছি, এটাই।